Hi everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো এখন বাজে কটা দেখো, পুরো পাক্কা দশটা বাজে। দশটা বাজে আমি রান্না বসিয়েছি, ভাত হয়ে গেছে। আর রান্না করছি আজকে জানো তো, আজকে তেমন কিছু রান্না করছি না। কাল থেকে মাথা এত যন্ত্রণা করছে, এত যন্ত্রণা করছে, কি বলবো তোমাদের। যেহেতু কালকে মিটিং ছিল, মানে ওই চিল্লামিল্লির মধ্যে, আর আমার না অতিরিক্ত এই চিল্লামিল্লির মধ্যে থাকলে না মাথায় এত যন্ত্রণা করে, কাল থেকে মাথা যন্ত্রণা করে গেছে। ওষুধ খেয়েছি, কোনো কার করছে না। তো রান্না বসিয়েছি আজ আটটার সময় রান্না বসে, আর মায়েরও খুব শরীর খারাপ। মায়ের কালকে যে চার বোতল, সরি চার বোতল নয়, চার সিরিঞ্জি রক্ত দিয়েছে, চার বোতল বলতে যাচ্ছিলাম, চার ইঞ্চি রক্ত দিয়ে মা একদম হাত পা কাঁপছে, মা গা ছেড়ে দিয়েছে, একদম উঠতে পারছে না, শুয়েছিল, এক্ষুনি উঠে আজকে করেছি পাস্তা। কদিন ধরে পাস্তা করবো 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 করে ভেবে করা হচ্ছে না, যেহেতু কালকে আগের দিনে বড় বার ছিল, তারপরে সোমবার ছিল, যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো তার জন্য ডিমও কদিন কদিন নিরামিষ খেয়েছি, তো তার জন্য পাস্তা করা হয়নি। আজকে ভাবলাম না আজকে পাস্তা করি। বাবা ওষুধ আনতে গেছে, মায়ের জন্য ওষুধ আনতে গেছে, তো তার জন্য তাড়াতাড়ি করে পাস্তা করেছি। বাবা খেয়ে আর যেহেতু খালি পেটে যাবে, তো পাস্তা করে দিয়েছি। আর রান্না বসিয়েছি, তো কি কি রান্না করছি চলো একটু দেখাই তোমাদের। চলো, আমি অফ করে দিয়েছি কেননা মাছ বার করবো, ডিপ ফ্রিজের মধ্যে মাছ রেখে দিয়েছি, এটা হলো আমার বরের কাজ, ঠিক আছে, এই এরকমই ধরনের কাজ আমার বরের। তো মাছটা দেখতে পাচ্ছ গাইস উঠছে না, এই দেখো, আহ বাবা, উ হাতেও লেগেছে, এই দেখো মাছ একদম পুরো পাথর হয়ে গেছে। এই দেখুন মাছগুলো যে কাটবো আমি যে কিভাবে কাটবো, এই দেখো মনে হয় একটা পাথর ফেলেছে। আর এটা কি, এটা দই, এতে মাছ আছে, এটাতেও মাছ আছে, এটাতে কি মাছ আছে দেখা যাক। তো এদিকে পালং শাক সিদ্ধ হচ্ছে, সিদ্ধ হয়ে গেছে, অফ করে দিই। আর এখানে হচ্ছে ইলিশ মাছ, তো এখানে ইলিশ মাছ ভাজা হয়ে গেছে, এই ভাজছি। আর আজকে হয়েছে পাস্তা, এই যে আমি খেয়ে নিয়েছি, মা খেয়ে নিয়েছে, বাবা খেয়ে নিয়েছে, জাস্ট অরিন্দমের জন্য। আর বেগুন দিয়ে ইলিশ মাছ হবে। গাইস এটার উপায় আমি কি করব, বাবা দেখো পাথরের মতো শব্দ হচ্ছে।
তো এইবার যাবো মাছ কাটতে, তো ওই মাছগুলো কাটবো, যেহেতু ইলিশ মাছ তো অরিন্দম খায় না, তো মাছ জন্য করবো। আর এখানে আছে তেলাপিয়া মাছ আছে, কাতলা মাছও আছে। তো তেলাপিয়া মাছগুলো ভাজা করবো, কাতলা মাছগুলো ঝাল করবো। আর আজকে মেয়েকে দেবো শোল মাছ, শোল মাছ না, ওটাকে ল্যাটা মাছ বলে। দুটো ল্যাটা মাছ হয়েছিল, আগের দিন দেওয়া হয়নি, তো বড় মাছ ছিল বলে আমরা নিরামিষ খেয়েছি বলে মাম্মামকেও নিরামিষ খাইয়েছি। তো আজকে ভাবলাম ল্যাটা মাছগুলো কাটবো। আর সকালবেলা ওয়েদার পুরো একদম কালো করে এসেছে, সবসময় বৃষ্টি আসবে। এখন মাম্মামের জামা কাপড়গুলো ভেজে। হ্যাঁ হ্যাঁ এসো, আমি ফোন করছি, এসো। এক্ষুনি ওইদিকে গেছে, এসো, আমি ফোন করে ফোন করছি, ও আসছে। ওই তোমাদের ওই পাড়ার দিকেই গেছে তো, বসো তাহলে আমি ফোন করি। ভাত বাড়া হয়ে গেছে, চলে এসো। আবার নেমন্তন্ন করে করে খাওয়াতে হবে নাকি?